এখন চলছে দিকে দিকে ICDS অঙ্গনওয়াড়ি সহায়িকা এবং ICDS অঙ্গনওয়াড়ি কর্মীর Form Fill Up. আমরা আজকে দেখে নেব এই ICDS অঙ্গনওয়াড়ি সহায়িকা এবং ICDS অঙ্গনওয়াড়ি কর্মী আবেদন করতে গেলে কি কি যোগ্যতা থাকা দরকার, কি কি বয়স থাকতে হবে, কি কি শর্ত পূরণ করতে হবে এবং এই পরীক্ষা পদ্ধতি কি, আমরা বিস্তারিত জেনে নেব এবং একটা ব্লকের উদাহরণ দিয়ে দেখব কিভাবে কি করতে হয়। চলুন দেখে নেওয়া যাক। তো প্রথমেই জানবো আমরা অঙ্গনওয়াড়ি হেল্পার কারা আবেদন করতে পারবেন। আবেদন করতে পারবেন সমস্ত মহিলারা, বিবাহিত বা অবিবাহিত সকলে আবেদন করতে পারবেন। ওই জন্য আবেদনের তারিখ 1/3/2024 থেকে 31/3/2024, অর্থাৎ মার্চ মাস, পুরো মার্চ মাস ধরে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। এবার দেখনি ভাতা কত। অঙ্গনওয়াড়ি হেল্পার যারা আছে তারা ভাতা পাবে 2250 টাকা প্লাস 4050 টাকা প্রতি মাসে। এবার দেখো শিক্ষাগত যোগ্যতা কি লাগবে। শিক্ষাগত যোগ্যতা লাগবে HS pass. এখানে কোনো পার্সেন্টেজের কড়াকড়ি নেই, শুধুমাত্র HS pass হলে আপনারা আবেদন করতে পারবেন। এবার দেখবো কারা আবেদন করতে পারবেন, কোন এলাকার লোকেরা। অঙ্গনওয়াড়ি হেল্পার যারা আবেদন করবেন বা অঙ্গনওয়াড়ি সহায়িকা যারা আবেদন করবেন তাদেরকে ওই গ্রাম পঞ্চায়েতের যে কোনো গ্রামের বাসিন্দা হতে হবে। এবার বয়স কীরকম লাগবে? বয়স 1/1/2024 এই অনুযায়ী 18 থেকে 35 বছরের মধ্যে বয়স থাকতে হবে। আরও জেনে নেব যে জন্ম তারিখ হতে হবে 2/1/1989 থেকে 1/1/2006-এর মধ্যে এবং এই বয়সসীমা SC, ST, OBC, economically weaker অর্থাৎ অর্থনীতিতে পিছিয়ে পড়াদের ক্ষেত্রেও প্রযোজ্য, তাদের ক্ষেত্রেও কোনো ছাড় নেই। এবার জানবো পরীক্ষা পদ্ধতি কি রয়েছে। টোটাল 100 নম্বরের পরীক্ষা হবে, তার মধ্যে 90 থাকবে রিটিন এবং 10 থাকবে ভাইভা। এই রিটিন পরীক্ষায় সিলেবাসটা জানবো, পাঠ্যক্রম। সিলেবাস রয়েছে বাংলা ভাষায় একটা রচনা লিখতে হবে 150 শব্দের মধ্যে, সেখানে থাকবে 15। পাটিগণিত থাকবে অষ্টম শ্রেণীর মানের, সেখানে থাকবে 20 মার্ক। পুষ্টি, জনস্বাস্থ্য ও নারীর সামাজিক অবস্থান, এখান থেকে থাকবে 15 মার্ক। ইংরেজি বিষয়ে থাকবে 20 মার্ক। এটা ক্লাস 8 এবং 9-এর সিলেবাস অনুযায়ী পরীক্ষা হবে, ক্লাস 8 এবং 9 স্ট্যান্ডার্ড অনুযায়ী। থাকবে সাধারণ জ্ঞানের অর্থাৎ জিকের 20 মার্ক।
এবার জানবো একটা ব্লকের ভ্যাকেন্সি, যেখানে Malda য় এখন চলছে Form Fill Up. Malda ডিস্ট্রিক্টেই পুরো মার্চ মাস ধরে Form Fill Up চলবে। পুরো মার্চ মাসে Form Fill Up চলবে, তাতে Kaliachak-3 নম্বর ব্লকের ভ্যাকেন্সি আমরা জানবো। Kaliachak-3 নম্বর ব্লকে কৃষ্ণপুর অঞ্চলের টোটাল ভ্যাকেন্সি হলো দুটো, একটা হলো জেনারেল এবং একটা হলো EWS বা অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া। কুম্ভীরা গ্রাম পঞ্চায়েতে রয়েছে টোটাল 4টা, তার মধ্যে রয়েছে জেনারেল দুটো, রয়েছে ST একটা এবং OBC এ একটা। বাখরাবাদ গ্রাম পঞ্চায়েতে রয়েছে টোটাল 3টা, জেনারেল একটা, SC একটা, OBC B একটা। পারদানাপুর গ্রাম পঞ্চায়েতে রয়েছে টোটাল 5টা, জেনারেল দুটো, EWS একটা, OBC এ একটা এবং PWD একটা, অর্থাৎ হ্যান্ডিক্যাপ। শাহবাজপুর গ্রাম পঞ্চায়েতে রয়েছে টোটাল একটা, সেটাও SC। Akandabaria গ্রাম পঞ্চায়েতে রয়েছে টোটাল একটা জেনারেল পোস্ট। চড়িয়া অনন্তপুর গ্রাম পঞ্চায়েতে রয়েছে টোটাল 3টা, এর মধ্যে EWS বা অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়াদের জন্য রয়েছে একটা, ST একটা এবং OBC এ একটা। অঙ্গনওয়াড়ি ওয়ার্কার অর্থাৎ অঙ্গনওয়াড়ি কর্মী পদে কি কি যোগ্যতা লাগবে, এখানে দেখুন কারা আবেদন করতে পারবে। অঙ্গনওয়াড়ি সহায়িকার মতোই সমস্ত মহিলারা, বিবাহিত অবিবাহিত। আবেদনের তারিখ পুরো মার্চ মাস ধরে, 31শে মার্চ লাস্ট ডেট। ভাতা আলাদা, এদের ভাতাটা বেশি 4500, তার সঙ্গে অতিরিক্ত ভাতা হবে 3750 টাকা। শিক্ষাগত যোগ্যতা HS pass, পার্সেন্টেজের কোনো কড়াকড়ি নেই। কারা আবেদন করতে পারবে? ওই ব্লকের মধ্যে যে গ্রাম পঞ্চায়েতগুলো রয়েছে সেই গ্রাম পঞ্চায়েতের যে গ্রামগুলো রয়েছে তারা প্রত্যেকেই, অর্থাৎ ব্লকের মধ্যে সমস্ত মহিলারাই আবেদন করতে পারবেন। বয়স 18 থেকে 35 বছরের মধ্যে, 2/1/1989 থেকে 1/1/2006-এর মধ্যে জন্ম তারিখ হতে হবে। টোটাল নাম্বার হবে 100 মার্কের, লিখিত 90, ভাইভা 10। এদেরও সিলেবাস একই। বাংলা বিষয়ে একটি রচনা লিখতে হবে 150 শব্দের মধ্যে 15 মার্ক। পাটিগণিত অষ্টম শ্রেণীর মানে থাকবে 20 মার্ক। পুষ্টি, জনস্বাস্থ্য, নারীর সামাজিক অবস্থান সম্পর্কে থাকবে 15 মার্ক। ইংরেজি থাকবে ক্লাস 8 এবং 9 ক্লাস অনুযায়ী, স্ট্যান্ডার্ড অনুযায়ী 20 মার্ক। সাধারণ জ্ঞান থাকবে 20 মার্ক। এবং মিডিয়ামটা হলো দুটোর জন্যই, শুধুমাত্র ইংরেজি বাদ দিয়ে বাদ বাকি সবই বাংলা।
এবার Kaliachak-3 নম্বর ব্লকের যে ভ্যাকেন্সি অঙ্গনওয়াড়ি ওয়ার্কারের টোটাল হলো 4টা। একটা হলো এসসি, একটা হলো এসটি, ওবিসি এ একটা এবং ওবিসি বি একটা। যে ভ্যাকেন্সিগুলো Kaliachak-3 নম্বরে বললাম, এর বাইরে আর কোনো ভ্যাকেন্সি নেই। আপনারা ভালোভাবে ভিডিওটা দেখে অ্যাপ্লাই করবেন। যদি মনে হয় আপনাদের ভ্যাকেন্সি রয়েছে তবে অ্যাপ্লাই করবেন, আর যদি মনে হয় যে না ভ্যাকেন্সি নেই তাহলে অ্যাপ্লাই করে কোনো লাভ হবে না। ধন্যবাদ।